হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি এসে গেছি আপনাদের কাছে, আমি Ajahar Khan. আমার একটা গান খুব পছন্দের গান, যেটা Nachiketa চক্রবর্তী এবং তার লিরিক্সটা আমি আপনাদেরকে শোনাতে চাই। আপনারা একটু শুনবেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমি অনেককে দিই জলাঞ্জলি, আমি অনেক কিছুই ধরি, সবাই বলে অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। আমি সুস্থ শরীর ব্যস্ত করি, আমি সুস্থ শরীর ব্যস্ত করি, আমি সুস্থ শরীর ব্যস্ত করি শাসকের অলসতায়। আমি বৃষ্টির মতন ঝরে ঝরে পড়ি, আমি বৃষ্টির মতন ঝরে ঝরে পড়ি মানুষের ব্যর্থতায়। সবাই যখন নীরব, সবাই যখন নীরব, তখন আমি একা চিৎকার করি। সবাই যখন নীরব তখন আমি একা চিৎকার করি। তোমরাই বলো অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। তোমরা জানতে চাইবে এতে আমার কিসের লাভ, তোমরা জানতে চাইবে এতে আমার কিসে লাভ। হয়তো আমি বলবো এটা এটাই আমার স্বভাব, হয়তো আমি বলবো এটা এটাই আমার স্বভাব। আমি উজান সুতে কাটবো সাঁতার, আমি উজান সুতে কাটবো সাঁতার, ছেড়ে সোনার তরি। তোমরাই বলো আমি অকাজ, আমি অন্ধের দেশে চশমা বিক্রি করি। নমস্কার।